আসসালামু আলাইকুম। সায়েন্স স্কুলের পক্ষ থেকে প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাই। আজকে তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা যে অধ্যায়টি আছে এর অনুশীলনী অংশ দুই দশমিক এক এর কয়েকটি অঙ্ক আমরা সমাধান করব ইনশাল্লাহ। প্রথমে যে নয় নং প্রশ্নটি, এখানে প্রশ্নটি হচ্ছে রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পর চার হাজার সাতশো ষাট টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার আট দশমিক পাঁচ শূন্য টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? এখানে আমরা যা দেখতে পাচ্ছি অঙ্কের যে প্রশ্নের মধ্যে, এখানে সময় দেওয়া আছে, তারপরে মুনাফা দেওয়া আছে, মুনাফা আই, সময় এন এবং মুনাফার হার আর দেওয়া দেওয়া আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি সময় এন সমান চার বছর, মুনাফা আই চার হাজার সাতশো ষাট টাকা, মুনাফার হার আর সমান আট দশমিক পাঁচ শূন্য অর্থাৎ সাড়ে আট পার্সেন্ট। এটাকে আমরা পার্সেন্ট উঠালে একশো ভাগের সাড়ে আট, একশো দিয়ে এটাকে ভাগ করলে শূন্য দশমিক শূন্য আট পাঁচ। আসল পি বের করতে হবে। এখানে আমরা জানি আই সমান সমান কত, পি আর এন সূত্র। এই এই অঙ্কের ক্ষেত্রে আমাদের বের করতে হবে পি এর মান অর্থাৎ আসল। তাহলে আমরা এখান থেকে এই সূত্র থেকে সাইডটা চেঞ্জ করে নিব, পি আর এন এই পাশে আনবো, আই ওই পাশে চলে যাবে। এখন যেহেতু পি এর মান বের করব, পি এই পাশে থাকবে আর বাকিটুকু যেহেতু গুণ আকারে আছে আর এন এটা চলে যাবে ওই পাশে ভাগ আকারে। এখন শুধু জাস্ট এখানে আমরা মান বসাবো। আই এর মান দেওয়া আছে চার হাজার সাতশো ষাট বসাবো, আর নিচে আর এর মান আছে এটা শূন্য দশমিক শূন্য আট পাঁচ ইন্টু এন এর মান হচ্ছে চার চার। এই হিসাবটা করলে আমাদের ফলটা আসে চোদ্দ হাজার। তাহলে পি এর মানটা পেলাম, আসল যেটা আমরা এই আসল পি এর মান পেলাম চোদ্দ হাজার টাকা। অতএব তিনি ব্যাংকে চোদ্দ হাজার টাকা জমা রেখেছিলেন। দশ নং, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয় সেই হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে? এখানে প্রশ্নটি আমরা দুটা ভাগে ভাগ করে আমরা সহজে বোঝার চেষ্টা করব। প্রথম অংশে যেটা আছে শতকরা বার্ষিক যে হারে, অর্থাৎ মুনাফার হার দেওয়া নেই, আমাদেরকে বের করে নিতে হবে। কোনো মূলধন মূলধন আমার এটাও আমাদের এখানে দেওয়া অঙ্কে দেওয়া নেই, আমাদেরকে ধরে নিতে হবে। ছয় বছরের সময়টা দেওয়া আছে ছয় বছরে, ওই মূলধনটা যে মূলধনটা কি ছয় বছর পরে এটা মুনাফা মূলধনের দ্বিগুণ হবে, অর্থাৎ মূলধন যেটা আছে এটা ছয় বছর পরে মুনাফা এর সাথে মিলে ওই মূলধনের দ্বিগুণ হয়ে যাবে।
এই হলো প্রথম অংশ। তাহলে এইখানে প্রথম অংশে আমরা বুঝলাম এখানে মুনাফার হার আমাদের আর এর মানটা বের করতে হবে। এরপর দ্বিতীয় অংশে আছে সেই হারে, অর্থাৎ যেই হারটা অলরেডি বের করা হয়েছে মুনাফার হার, সেই হারে কত টাকা, এখানে এসে কি চাইলো, কত টাকা চার বছরে, অর্থাৎ কোন টাকাটা রাখার পরে চার বছরে মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। এইখানে এসে কি চাওয়া হয়েছে, আসল পি এর মান চাওয়া হয়েছে। তাহলে আমরা অঙ্কটা শুরু করব প্রথম অংশ থেকে। প্রথম ক্ষেত্রে আমরা কি করব, যেহেতু মূলধন দেওয়া নেই আমরা ধরে নিব, ধরি মূলধন সমান, যেহেতু আসল আমরা পি প্রতীক দিয়ে চিহ্নিত করি, তাহলে মূলধন সমান আমরা পি ধরতে পারি। অতএব ছয় বছরে মুনাফা মূলধন, যেহেতু প্রশ্নে বলা আছে ছয় বছরে মুনাফা মূলধন, ওই আসলটা মুনাফা মূলধন মিলে এটা ছয় বছর পরে ওই মূলধনের দ্বিগুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি ছয় বছরে মুনাফা মূলধন পি আসলের দ্বিগুণ, অর্থাৎ পি ইন্টু দুই সমান টু পি। আর মুনাফা, তাহলে এটা যেহেতু মুনাফা মূলধন, তাহলে আর হচ্ছে আসল হচ্ছে পি, মূলধন হচ্ছে পি, তাহলে আমরা খুব সহজেই মুনাফা বের করে নিতে পারি। মুনাফা সমান কি হবে, এই মুনাফা মূলধন যেটা আছে টু পি, এটা মাইনাস মূলধন যেটা পি ধরেছি আমরা, তাহলে এইখানেও ফলটা আসে কত, পি। আচ্ছা, এরপরে দেওয়া আছে সময় এন সমান ছয় বছর, আর এই প্রথম অংশে আমাদের বের করতে হবে মুনাফার হার, মুনাফার হার আর এর মানটা বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখব সূত্রটা আমরা জানি আই সমান সমান পি আর এন। যেহেতু আর এর মান বের করব তাহলে সাইডটা চেঞ্জ করে নিব, পি আর এন এই পাশে, আই ওই পাশে চলে যাবে, আরটা এই পাশে রাখবো, আর ওই দুইটা যেহেতু গুণ আছে তাহলে ওই পাশে ভাগ আকারে চলে যাবে। এখন আমরা মান বসাবো, আই এর মান কত পেয়েছি, পি, আর এখানে যেই মূলধনটা পি, অলরেডি এখানে পি আছে, আর আমরাও কি মূলধনটা পি ধরেছি, তাহলে পি পি থাকবে এখানে, পি ইন্টু এন এর মান কত, ছয়। এই হিসাবটা করলে আসবে ছয় ভাগের এক, অর্থাৎ পি এবং পি উপরে নিচে কাটা গেলে উপরে এক থাকবে, নিচে ছয়, তার মানে ছয় ভাগের এক, এটাই থাকবে আমাদের আর এর মানটা, এটা থাকবে। এখন দ্বিতীয় ক্ষেত্রে এসে যে প্রশ্নটি করা হয়েছে সেই হারে, অর্থাৎ এই হারটা, যে হারটা আমরা বের করেছি মুনাফার হার, সেই হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমরা লিখতে পারি চার বছরের মুনাফা আগে আমরা বের করে নিব। দ্বিতীয় ক্ষেত্রে যেহেতু কি যেই আসলটাই রাখা হয়েছে ওটা চার বছরে মুনাফা, ওই মুনাফা এবং মূলধন মিলে দুই হাজার পঞ্চাশ টাকা হয়েছে। তাহলে আমরা এখানে মুনাফাটা বের করে নেব, চার বছরের মুনাফা বের করে নেব। তাহলে চার বছরের মুনাফা বের করার জন্য আমরা কি করব, সূত্রটা লিখব আই, যেহেতু মুনাফার সূত্র এটা I equal to P R N, এখানে আমরা পি পি যে মূলধন পি, আর এর মান হচ্ছে কত ছয়, ছয় ভাগের এক, আর কয় বছরের জন্য চার বছর। তাহলে এই হিসাবটা করলে আসে আয়ের মান কত আসে, এই মুনাফা আয়ের মান আসে এইটা টু পি বাই তিন, অর্থাৎ দুই পি নিচে হচ্ছে তিন। এখন এটা যদি হয়, এই পুরোটা যদি হয় মুনাফা আই, আর আমরা মূলধন কত ধরেছি পি, তাহলে এই এই মুনাফা মূলধন কোনটা কোনটা, এটা মূলধন প্লাস হচ্ছে এটা হচ্ছে মুনাফা, এটা মূলধন, এটা হচ্ছে মুনাফা, এই দুইটা মিলে কি হয় মুনাফা মূলধন। তাহলে এই দুইটা আমরা যোগ করব। কেন যোগ করব? কারণ মুনাফা মূলধনে অলরেডি লেখা আছে দুইটা মিলে কত হবে দুই হাজার পঞ্চাশ। তাহলে আমরা প্রশ্ন মতে লিখব মূলধন পি প্লাস I, I এর মান যেটা অর্থাৎ মুনাফা, এই দুইটা মিলেই কি হয়েছে মুনাফা মূলধন হয়েছে। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি এই দুইটা যোগফল আর মূলধন প্লাস মুনাফা যোগফল কত হবে দুই হাজার পঞ্চাশ। এখন আমরা এখানে যে সমাধানটা করব, এই পি দিয়ে দুই দিকে আছে, তাহলে পিটা কমন নেব, এই পি দিয়ে এই পিকে ভাগ করলে এক থাকবে, এখানে প্লাস, তারপরে এখানে হচ্ছে এই পিটা যেহেতু পি কমন নেওয়া হয়েছে থাকবে না, উপরে দুই নিচে তিন, ওই পাশে যা আছে তা থাকবে। এখানে এসে আমরা কি করব, যেহেতু মাঝখানে প্লাস এবং এটা ভগ্নাংশ লসাগু করব, লসাগু থাকবে এই এই এইখানে আর এইখানে লসাগু হবে কত হরের, এখানে নিচে এক মনে মনে এখানে হচ্ছে তিন, তাহলে তিন এবং তিন একের লসাগু তিন। এরপর হচ্ছে তোমার এইখানে লসাগুটা করার পরে এই লসাগুর নিয়ম যেটা আছে, এটা যে হর দিয়ে কী করতে হবে, এই লসাগু ভাগ দিতে হবে, ভাগ দেওয়ার পরে যে ফলটা আসবে এটা উপরে লবের সাথে গুণ হবে। তাহলে এই কারণে তিন অক্ষ তিন, ফল তিন, তিনের আর উপরে গুণ হবে ওইখানেও এক, তার মানে এখানে তিনই বসবে। আর এই ক্ষেত্রে তিন দিয়ে তিনকে ভাগ দিলে এক, একের সাথে উপরে গুণ হবে দুই, থাকবে দুই। এই হলো লসাগুর নিয়ম। এখন পি গুণ হবে তিন, উপরে পাঁচ নিচে তিন।
যেহেতু এটা গুণ আকারে আছে তাহলে পিটা এই পাশে রাখবো, আর এই পুরাটুকু কী হবে ওই পাশে ভাগ আকারে চলে যাবে। এই ভাগ চিহ্ন দিয়ে এটা লিখবে। এরপরে পরের লাইনে এসে এটা ঠিক প্রথমটা ঠিক থাকবে, এটা গুণ দিয়ে কি হবে, গুণ দিলে এটা উল্টে যাবে। এরপর এখানে ফলাফলটা তুমি যখন ক্যালকুলেটর হিসাব করবে তখন এটা কত আসবে, বারোশো তিরিশ টাকা। অতএব মূলধন কত, বারোশো তিরিশ টাকা। এগারো নং বার্ষিক শতকরা, যে এগারো নম্বর যে অনুশীলনী প্রশ্নটি, বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকা চার বছরের মুনাফা যত হয়, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকার দুই বছর ছয় মাসের ছয় মাসের মুনাফা তত হবে। এইখানেও প্রশ্নটি আমরা দুই ভাগে ভাগ করে বোঝা সহজে বোঝার চেষ্টা করব। প্রথম অংশে বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকার চার বছরের মুনাফা যত হয়, যেহেতু এখানে ডাইরেক্ট কি বলা হয়েছে মুনাফা যত হয়, তার মানে আমরা কি করব, আমরা ইতিমধ্যে অলরেডি সবাই এটা তোমরা ক্লিয়ার যে যখন শতকরা যে মুনাফার হার দেওয়া থাকবে, সময় দেওয়া থাকবে, আসল দেওয়া থাকবে, আমরা খুব ইজিলি আমরা মুনাফা আয়ের মানটা বের করতে পারি, যেহেতু আই সমান সমান পি আর এন। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা কি করব, লিখব যে মুনাফার হার আর সমান ছয় পার্সেন্ট। এটাকে আমরা যে পার্সেন্ট উঠাবো একশো ভাগের ছয়, এটা আসবে ভাগ একশোকে, এই ছয়কে একশো দিয়ে ভাগ দিলে শূন্য দশমিক শূন্য ছয়। এরপর আর কি দেওয়া আছে, আসল পি হচ্ছে পাঁচশো টাকা, এই যে আসল পি পাঁচশো টাকা, সময় এন হচ্ছে চার বছর, মুনাফা আয় বের করতে হবে। আমরা জানি মুনাফা আয়ের সূত্র কি, পি আর এন। এখানে আমরা কি করব, পি এর জায়গায় পাঁচশো, আর এর জায়গায় হবে এটা শূন্য দশমিক শূন্য ছয়, আর এন এর জায়গায় চার। এই হিসাবটা করলে আসবে একশো বিশ টাকা। এটা হচ্ছে প্রথম অংশের যে মুনাফাটা। এখন দ্বিতীয় অংশে এসে কি বলা হয়েছে, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকার দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে। দ্বিতীয় অংশে এসে কি করা হয়েছে, মুনাফার হারটা কমানো হয়েছে। আগে ছিল, আগেরটার মধ্যে ছয় ছয় পার্সেন্ট ছিল, আর দ্বিতীয় ক্ষেত্রে কি করা হয়েছে, মুনাফা পাঁচ পার্সেন্ট করা হয়েছে। তাহলে পাঁচ পার্সেন্ট মুনাফা হারে কত টাকার, মানে কোন টাকাটা রাখার পরে দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে, অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে কি মুনাফা কি আগের যে মুনাফা ওইটাই হবে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমরা লিখতে পারি মুনাফা আই সমান একশো বিশ টাকা, যেহেতু বলছে এখানে যে আগের যেই মুনাফা ছিল বের, যেটা বের করেছি আমরা, ওই মুনাফায় কত টাকার দুই বছর ছয় মাসের বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফা, কত টাকার দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে? তার মানে মুনাফাটা তত হবে বলতে আগের যে মুনাফাটা, দ্বিতীয় ক্ষেত্রে কি একই মুনাফা। তাহলে আমরা দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা আই সমান লিখব একশো বিশ টাকা, মুনাফার হার আর সমান পাঁচ পার্সেন্ট, এটাকে পার্সেন্ট উঠাবো একশো ভাগের পাঁচ, আসবে কত দশমিক শূন্য দশমিক শূন্য পাঁচ। সময় এন কত এই ক্ষেত্রে? সময় এন হচ্ছে দুই বছর ছয় মাস। এখানে কি করা হয়েছে, দুই বছরের সাথে আরো ছয় মাস যোগ করা হয়েছে। এইটা আমরা কি করব, আমরা জানি এই ব্যাংকের হিসাবটা, ব্যাংকের হিসাবটা কি হয়, বছর হিসাব করে করা হয়, এক বছর থেকে শুরু হিসাবের ধরনটা। তাহলে এইখানে অবশ্যই আমরা কি করব, যেহেতু ব্যাংকিং হিসাব এক বছর ধরে হিসাবটা করা হয়, তাহলে আমরা অবশ্যই এটা কি ছয় মাসকে বছরে নিয়ে যাব। আর বছরে নেওয়ার জন্য কি করতে হবে, যেহেতু দুই বছর পুরো আছে, যোগ হবে ছয় মাস। এখন ছয় মাসকে বছরে নিতে হলে বারো দিয়ে ভাগ দিতে হবে, বারো দিয়ে ভাগ দিতে হবে, তখন এটা কি হয়ে যাবে, এই ছয় মাসটা হয়ে যাবে বছর। তাহলে এটা করলাম আমরা। এখন বারো দিয়ে ছয়কে ভাগ দিলে যত আসে এটার সাথে দুই যোগ করলে কত হয়, দুই দশমিক পাঁচ বছর হয়, অর্থাৎ আড়াই বছর। আসল পি বের করতে হবে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের কি করতে হবে, সূত্র ওইটাই ব্যবহার করতে হবে, মুনাফা আই সমান পি আর এন। আমাদের এইখানে বের করতে হবে আসল, আসল পি এর মান বের করতে হবে। তাহলে আমরা পি আর এন এই পাশে নিয়ে আসবো, সাইডটা চেঞ্জ করবো, আই ওই পাশে চলে যাবে, তারপরে পি এখানে রাখবো, আর বাকি দুইটা কি আছে আর এন, এই দুইটা যেহেতু গুণ আকারে আর এন চলে যাবে ওই পাশে ভাগ আকারে। এখন এইখানে এসে আমরা মান বসাবো, আয়ের মান একশো বিশ, যেটা আমরা আগে বের করেছি প্রথম ক্ষেত্রে একশো বিশ, আর আর এর মান আছে কত এই ক্ষেত্রে শূন্য দশমিক শূন্য পাঁচ, গুণ হবে এন এর মান কত আড়াই, আড়াই দুই দশমিক পাঁচ। তাহলে আমাদের এই হিসাবটা করার পরে কত ফল চলে আসলো, পি এর মান নশো ষাট টাকা। অতএব এই নশো ষাট টাকা হলো যে আসলটা, আমরা আমাদেরকে দ্বিতীয় অংশে বের করতে বলা হয়েছে আসল কত, অতএব আসল নয়শো ষাট টাকা। অনুশীলনীর বারো নং প্রশ্নটি হচ্ছে, বার্ষিক মুনাফা আট পার্সেন্ট থেকে বেড়ে দশ পার্সেন্ট হওয়ায় তিশা মারমার আয় চার বছরে একশো আঠাশ টাকা বেড়ে গেল, তার মূলধন কত ছিল?
এখানে প্রশ্নটি ভালোভাবে বুঝতে হবে আগে। যেহেতু বার্ষিক মুনাফা আট থেকে দশ পার্সেন্টে নিয়ে যাওয়া হয়েছে, আগে ছিল কত? আট পার্সেন্ট মুনাফায় মুনাফা হারে মুনাফা দেওয়া হতো, সেটাকে কি করা হয়েছে? আগামী চার বছরের জন্য দশ পার্সেন্ট করা হয়েছে। তাহলে এইখানে মুনাফার হারটা আগে আমাদেরকে বের করে নিতে হবে। মুনাফার হারটা কত হবে? যেহেতু বেড়েছে, তার মানে দশ, আট থেকে দশে গেছে, তার মানে এই দুইটাই কি মুনাফার হার বাড়ছে, মানে দুই দুই আগে ছিল আট, পরে হয়েছে দশ, তার মানে ব্যবধানটা কত? মুনাফার হার বাড়ে দশ বিয়োগ আট সমান সমান দুই পার্সেন্ট বাড়ছে। এই এখন প্রশ্ন হচ্ছে এই দুই পার্সেন্ট যে বাড়লো, যেহেতু আগে দুই পার্সেন্ট কম ছিল, তাহলে এই দুই পার্সেন্ট বাড়ার কারণে আগে যে মুনাফাটা পেত সে অবশ্যই কি এই দুই পার্সেন্ট বাড়ার কারণে আরও মুনাফা কি হবে, তার যোগ হবে, সেটাও দিয়ে দেওয়া হয়েছে এখানে। সেটা কত? চার বছরে একশো আটাশ টাকা বেড়ে গেল, যেহেতু আট থেকে দশ পার্সেন্টে নিয়ে যাওয়া হয়েছে তার মুনাফার হার। এইখানে আমরা কি করব, যেহেতু এই দুই পার্সেন্ট বাড়ার কারণে তার মুনাফা বেড়ে গেছে একশো আঠাশ টাকা, তাহলে আমরা কি এই দুই পার্সেন্টই ধরবো আমরা মুনাফার হার। তাহলে এখানে লিখব মুনাফার হার আর সমান সমান দুই পার্সেন্ট, এটাকে পার্সেন্ট উঠাবো একশো ভাগের দুই সমান শূন্য দশমিক শূন্য দুই, সময় কত? চার বছর, এন সমান চার বছর। মুনাফা আয় যেটা কি দুই, এই দুই পার্সেন্টের কারণে যেই মুনাফাটা বাড়ছে ওইটাই কি, ওইটাই এই ক্ষেত্রে হবে মুনাফা। তাহলে মুনাফা আয় সমান কত? একশো আঠাশ। এটা আবারও বলি আমি, কারণ যেহেতু দুই পার্সেন্ট বাড়ার কারণে মুনাফাও বেড়েছে একশো আঠাশ টাকা, তাহলে এই অঙ্কের ক্ষেত্রে মুনাফার হার হবে দুই পার্সেন্ট, আর এই দুই পার্সেন্টের কারণেই কি হয়েছে একশো আঠাশ টাকা মুনাফা বেড়েছে, তাহলে এই ক্ষেত্রে মুনাফা আয় হবে একশো আঠাশ টাকা। আসল বের করতে হবে, আসল পি এর মান বের করতে হবে। তাহলে আমরা কি করব, আমরা জানি আই সমান সমান পি আর এন, আগের মতোই এটাকে সাইড চেঞ্জ করব আর পি এর মানটা নিয়ে আসবো। পি সমান কি হবে, এটা যেহেতু ইন্টু আকারে আর এন ওই পাশে ভাগ আকারে চলে যাবে। এখন এখানে মান বসাবো, আই এর মান কত? একশো আঠাশ, আর শূন্য দশমিক শূন্য দুই গুণ হবে এন এর মান চার। এই হিসাবটা করলে আসবে ষোলোশো টাকা, অতএব পি সমান ষোলোশো টাকা। এর উত্তরটা কি হলো, মূলধন ষোলোশো টাকা জমা ছিল।